আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এর চেয়ে ন্যাক্কারজনক ঘটনা আর হইতে পারে না, হতে পারে না। হ্যাঁ, এই মালগুলা আছে কিনা, টাকাগুলা গুনো তো, ওইখানে গিয়ে গুনো। প্রিয় বন্ধুরা, এর চেয়ে ন্যাক্কারজনক ঘটনা আর হইতে পারে না। দেখেন এই যে বাচ্চাগুলা, এরা সবাই এই এতিমখানাতে পড়ে এবং এতিম। এদের খাওয়া দাওয়া ভরণ পোষণ যেগুলা হয় সেগুলা বিভিন্ন মানুষের অনুদানে হয়। প্রিয় বন্ধুরা, এই যে ছোট ছোট মাসুম বাচ্চারা দেখতেছেন, এরা সবাই হচ্ছে কোরআনের পাখি। হ্যাঁ, প্রত্যেকেই কোরআন শিখতেছে। কোরআন শিখতেছো?
জি।
হ্যাঁ, যাক মাশাআল্লাহ।
জি।
তোমার নাম কি?
ইব্রাহিম।
ইব্রাহিম। ইব্রাহিমও কোরআন শিখতেছে। প্রিয় বন্ধুরা আসেন একটু, আহ হুজুর একটু এদিকে আসেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
না, ভালো থাকার কথা না, হ্যাঁ ঘটনা ছোট, কিন্তু এদের খাবার যদি কেউ চুরি করে নিয়ে যায়, এর চেয়ে বড় ঘটনা আর হইতে পারে না। হ্যাঁ, ফ্রিজে যত খাবার ছিল সব খাবারই তো
জি, সব খবর চলে গেছে, চুরি গেছে, এগুলো তো সবগুলো নিয়ে গেছে একসাথে চুরি করে নিয়ে গেছে।
চুরে চুরি করে নিয়ে গেছে। হ্যাঁ,
জি, এগুলো বাসায় বলার মতো আমাদের কিছু থাকতেছে না, আমরা কিছু জানতেছি না। এটা অনেক এটা কষ্ট, নেকার নেকার জন্য ঘটনা।
না এটা খুবই ন্যাক্কারজনক না এটা?
এটা এটা লজ্জা লাগতেছে আমাদেরকে, আমাদের বলাটাও আমাদের কি লাগছে, লজ্জা লাগতেছে।
হ্যাঁ, এদের খাবার কেউ চুরি করে, হ্যাঁ লজ্জা লাগতেছে। হ্যাঁ, পাশাপাশি এখানে ছাত্র কতজন আছে? ওরা তো অনেকে ঘুমাইছে।
আমাদের জি একশো বিশ জন টোটাল।
একশো বিশ জন ছাত্র। প্রিয় বন্ধুরা, আপনারা তো দেখতেছেন, এটা কিন্তু লিং রোডে একটা পাহাড়ের মধ্যে এবং পরিবেশটা খুবই সুন্দর। পাশাপাশি এদের চালের যে অবস্থা, বৃষ্টি হলে কি পানি পড়ে,
বৃষ্টি হলে সব জায়গার মধ্যে আমাদের পানি পড়ার কারণে আমরা ক্লাসগুলো থাকতে, ক্লাস করাতে খুব বিঘ্ন ঘটে, এখানে কষ্ট হয়, কষ্ট হয়।
কষ্ট হয়ে যায় না?
জি, এই যে
তেরফাল দিছি,
হ্যাঁ, আমি তো দেখলাম তেরফল দিয়ে
এই তারফালগুলো গত বছর দিচ্ছি প্রায়
তেরফাল দিছি, এই যে পানি পড়তেছে এই জন্য।
হ্যাঁ
চব্বিশ হাজার টাকার তারফাল বিভিন্ন জায়গায় জায়গায় টুরো টুরো দিয়ে দিচ্ছি। তারপরে ওগুলো এখন আবার কি হচ্ছে, পানি পড়তেছে, একসঙ্গে পানি পড়তেছে।
পানি পানি পড়তেছে। হ্যাঁ, আছেন কি কেউ যে দশ বান্টিন দিবেন?
জি
একজন এই মেলে মেল করেন, দশ বান্টিন একজন। যদি কেউ কেউ দিতে চান দশ ফুট তিন দশ বান, হ্যাঁ তাহলে আমরা মোটামুটি মেরামত করে, হ্যাঁ যদি আল্লাহ কবুল করে হবে, হ্যাঁ আর না হইলে তো আল্লাহর উপরে আমরা ইয়া করতে পারবো না।
জি, মেরামত করা যাবে। জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, এখানে কোরআন শিখতেছে সবাই না? একটু তেলাওয়াত করে শোনাইতে পারবেন না?
জি, একটু
একটু একটু জাস্ট যে কোনো একটা ইয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ।
الذين جعلوا القرآن عضين فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون. فاصدع بما تؤمر وأعرض عن المشركين. إنا كفيناك المستهزئين. واعبد ربك حتى يأتيك اليقين. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। এই তেলাওয়াতের সওয়াব যারা ভিডিও দেখবেন, যারা ভিডিও শেয়ার করবেন, প্রত্যেকেই আমলনামায় যোগ হোক ইনশাআল্লাহ। হ্যাঁ, আর পাশাপাশি আমরা হিসাব করছো ওইটা?
ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে হুজুর আমাদের ওই সেদিনের ভিডিওর পরে, হ্যাঁ, আমরা সেদিন দশ হাজার টাকা দিছিলাম।
জি সেদিন জি দশ হাজার টাকা দিয়েছিলাম আমি
হ্যাঁ, দশ হাজার দেওয়ার পরে ফারহানা আপু নামে এক ভদ্র মহিলা, উনি দেশের বাহিরে থাকে, উনি বিশ হাজার টাকা, হ্যাঁ, বিশ হাজার টাকা পাঠাইছে।
ফরহানা। জি জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জি
আর ইসমাইল হোসাইন ভাইয়া আরও পাঁচ হাজার টাকা পাঠাইছে। হ্যাঁ, মোট পঁচিশ হাজার আর কি।
আলহামদুলিল্লাহ মোট পঁচিশ হাজার।
হ্যাঁ, ওনাদের বাবা মা পরিবার, ওনাদের সুস্বাস্থ্য সবার জন্য তোমরা সবাই দোয়া করবা।
জি সকলের জন্য দেওয়া ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
হ্যাঁ, এইটা ওদের খাবার বাবদ অথবা মেরামত বাবদ আপনার যেভাবে হয় সেইভাবে ইনশাল্লাহ।
মেরামত জি জি ইনশাআল্লাহ অনুদান যে হাতে আমরা
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তাহলে হুজুর এটা আপনাকে তুলে দিলাম।
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সামান্য উপহার। পাশাপাশি প্রিয় বন্ধুরা, ইনাদের থাকার অবস্থা আসলেই খারাপ। টিনগুলা উপরে তিরপল দিয়ে রাখছে, কিছু কিছু জায়গায় ভাঙা আছে, পানি পড়তেছে। এরা সবাই কোরআনের পাখি। প্রিয় বন্ধুরা, আমাদের নৈতিক দায়িত্ব হচ্ছে এদেরকে একটু ভালো রাখা। যদি কেউ একটু টিন দিয়ে অথবা এদের খাবারের কোনো সাপোর্ট অথবা একটু চালের বস্তা এই সেই যদি কেউ দিতে পারেন তাহলে আমাকে মেইল করতে পারেন। আপাতত আমাদের কোনো ফোন নাম্বার, কোনো বিকাশ নাম্বার অনলাইনে অ্যাভেলেবেল নাই, আমরা সরাসরি মানুষ দেখায় টাকা পয়সা উঠাই না, মেইল করতে পারেন শুধুমাত্র। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। সবাই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।